Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, কোমর থেকে পায়ের পেছন দিক বরাবর আমার ব্যথা হয়, ওপর থেকে ব্যথা শুরু হয়, অনেকের একদম পায়ের পাতা পর্যন্ত পেছন দিক বরাবর ব্যথা নেমে আসে। আমি বেশ কিছুদিন হলো বেশ কয়েকটা পেন কিলার কিনে এনে খেয়েছি ওষুধের দোকান থেকে, কিন্তু আমার সমস্যার কোনোভাবেই সমাধান হচ্ছে না। আমি বিভিন্ন এপিসোডে আপনাদের বলেছি, এখন আবার বলছি, এই ধরনের পেন কিলারের কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে। তো এইভাবে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কখনোই পেন কিলার খাবেন না। তো এই যে সমস্যার কথা বললাম, এই যে ব্যথা, এটা কিন্তু সায়াটিকার সমস্যা। অনেকে আপনারা এরকম আমাকে মেসেজও করেছিলেন যে ডাক্তারবাবু সায়াটিকার হোমিওপ্যাথিক ওষুধ কি, এই বিষয়ে বলুন। দেখুন, লক্ষণ অনুযায়ী বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে এই সায়াটিকার চিকিৎসায়, যেরকম Colocynth, Gnaphalium, Causticum, Thuja, Natrum mur, Medorrhinum, এবং অনেক সময় আমি দেখেছি যে পালসেটিলা ওষুধটিও কিন্তু এই সায়াটিকার সমস্যায় খুব ভালো কাজ করে। যদি দেখেন যে বেশ কিছুদিন হলো এরকম হঠাৎ করেই আপনার ব্যথা হচ্ছে, কোমর থেকে ডান পা বা বা পায়ের পেছন দিক বরাবর ব্যথা নেমে আসছে, সেক্ষেত্রে আপনি চাইলে সেবন করতে পারেন ন্যাফেলিয়াম থার্টি ওষুধটি দুই ফোঁটা করে সকালে রাতে খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে অন্তত সাত দিন আপনাকে সেবন করতে হবে। আপনি যদি সেবন করেন দেখবেন আপনার এই যে ব্যথা হচ্ছিল এর থেকে আপনার উপশম হবে। তবে এর পরেও যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম সায়াটিকার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।